নমস্কার, আমি অরুন্ধতী মাহাতো। আজ আমার নিবেদন কবি Ajit Kumar Dey মহোদয় বিরচিত কবিতা শেষ বিকেলের ডাক। কবিতা শেষ বিকালের ডাক, কলমে Ajit Kumar Dey। প্রয়োজন আছে, তবুও নেই কোনো তাড়া, পায়ে পায়ে শুরু হোক পথ চলা। কলম চলুক ছন্দে ছন্দে পদ্যে গদ্যে কবিতায়, শব্দরা হাঁটুক রাতে রাজপথে মিছিলে, থেমে গেলে চলবে না, শব্দরা যেন হারিয়ে না যায় কালের করাল গ্রাসে। কলমের কোনো বয়স হয় না, কলম উঠুক গর্জে, শোষক শাসক হবে কুপোকাত, শুধুই সময়ের অপেক্ষা। অনেক দেখছি খরা বন্যা, দেখেছি ঝড়ের রাত, ভেসে গেছি ভাঙা নৌকায়, তলিয়ে যায়নি কলম মোহনায়। যদি নেমে আসে দিনের শেষে রাতের আঁধারে জীবনের শেষ ডাক, যদি সূর্য না ওঠে এই জীবনে আর, তাই কথা থাক। যদি জেগে উঠি সূর্যের নতুন আলোয়, জীবনে আসে ভোর, পাখির কলরবে মুখরিত হয় দিগন্ত, কুয়াশার চাদরে ঢাকা প্রভাতের শিশিরে ফুটে ফুল, তখন আবার কথা হবে, গর্জে উঠবে কলম, লেখা হবে কবিতা খাতার পাতায়, দিনের শেষে জীবনের অবেলায়, দিনের শেষে জীবনের অবেলায়। নমস্কার।